আজ সকালে মেয়ে ঘুম থেকে উঠেই বলছে, মা জল ছাড়া চিকেন খাবো। তাই মেয়ের আবদারেই তৈরি করে নিলাম জল ছাড়া চিকেন। এক ফোঁটাও জল না দিয়ে কিভাবে চিকেন তৈরি করা যায় সেই রেসিপি আপনাদেরকে আজকে দেখালাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। এখানে আমি আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে খুব বড় করে কাটিনি, মিডিয়াম করেই কেটে নিয়েছি। এরপরে এক টিস্পুন দিয়ে দিয়েছি এখানে ভিনিগার আর দু টিস্পুন নর্মাল জল। আপনারা ভিনিগারের পরিবর্তে লেবুর রসও দিতে পারেন। তারপর মোটামুটি আমি পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। এরপরে অন্য একটা বলে নিয়ে আমি চিকেনটাকে হাতের সাহায্যে যতটা সম্ভব নিগড়ে নিয়ে নেব ওর বোলটার মধ্যে, মিক্সার মিক্সিং বোলের মধ্যে। দেখুন সমস্ত চিকেনগুলোকে আমি একই পদ্ধতিতে হাতের সাহায্যে নিংড়ে নিয়ে নিয়েছি। এবার মশলা হিসেবে তিনটে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটা টমেটো, রসুন আর নিয়েছি এক ইঞ্চি মতো আদা কুচি। আর এখানে আমি দুটো আলুকে বড় বড় করে কেটে নিয়েছি। এবারে মিক্সার জারের মধ্যে আদা, টমেটো, রসুন আর সামান্য কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এবারে পেস্টটা তৈরি করে নেব। পেস্টটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, এক টিস্পুন নুন, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, এক টিস্পুন কাঁচা লঙ্কা গুঁড়ো আর এক টিস্পুন দিয়ে দিয়েছি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা, আর দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেটটা যত ভালো হবে টেস্টটা কিন্তু ততটা ভালো আসবে চিকেনের। এবারে কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে। কড়াই গরম হলে বেশ কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যেই তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব আলুগুলোকে, আর সামান্য নুন আর হলুদ দিয়ে আমি এই আলুগুলোকে একটু উল্টে পাল্টে ভাজা ভাজা করে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, এর বেশি আর ভাজার দরকার নেই। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে থার্টি পার্সেন্ট মতো। এবারে ওই তেলেই আলু তুলে আমি ওর মধ্যে দিয়ে দেবো চিকেনগুলোকে। চিকেন যদি এভাবে ভেজে নেওয়া হয় তাহলে চিকেনের মধ্যে যে চর্বিগুলো থাকে বা তেলটা থাকে সেটা বেশ গলে গিয়ে তেলের পরিমাণটা বাড়িয়ে দেবে। এখানে জলের প্রয়োজন হবে না। দেখুন একটু জলও কিন্তু আমি দিইনি, চিকেন থেকে অনেকটা তেল বেরিয়েছে। এখানে মোটামুটি দু তিন মিনিট ভাজলেই হবে, বেশি ভাজার দরকার নেই। এরপরে সমস্ত চিকেনটাকে নামিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম তিন টেবিল চামচ সরিষার তেল।
সরিষার তেলের মধ্যে গরম গোটা মশলা গোটা গরম মশলা ফোড়ন হিসেবে দিয়ে একটা শুকনো লঙ্কা, হাফ টিস্পুন জিরে দিয়ে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। দুটো তেজপাতাও দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। ফোড়নটা তৈরি হয়ে যাওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে একটু মোটামুটি সময় ধরে ভাজতে হবে। সামান্য নুন দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা যদি একটু নুন দেওয়া হয় তাহলে কিন্তু ভাজাটাও ভালো হয় আর বেশ নরম হয়ে যায়, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় ভাজাটা। এবারে গোল্ডেন কালার হয়ে গেলে পেঁয়াজটার মধ্যে দিয়ে দেবো যে পেস্টটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেটা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে আমি এই মশলাটাকে কষিয়ে নেব। মোটামুটি তেল ছেড়ে এসছে, এই পর্যায়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বদলে আপনারা পুরোটা শুকনো লঙ্কাও গুঁড়োতেও রান্না করতে পারেন, তবে আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই ব্যবহার করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। এবার মিক্সচার জারটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে যে কোনো রান্নার টেস্ট কিন্তু ভালো আসবে, তাই চিকেনটাতেও ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া দরকার। এবারে একটা বাটির মধ্যে হাফ টিস্পুন ধনে গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, এক স্পুনের মতো হলুদ গুঁড়ো, এক স্পুন লঙ্কা গুঁড়ো ভালো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতো গুলে নেব। যদি এইভাবে গুলে নেওয়া হয় গুঁড়ো মশলাগুলোকে তাহলে কিন্তু বেশ বাটা মশলার স্বাদ পাওয়া যায়। এবারে মশলা কষানোর মধ্যেই এই গরম মশলাটা মশলাগুলোকে আমি দিয়ে দেব, যে গুঁড়ো মশলাটা আমি গুলে রেখেছিলাম। মোটামুটি কষানো হয়ে যাওয়ার পরে মশলার মধ্যে দিয়ে দেব চিকেনগুলোকে। দেখুন চিকেন থেকে এমনিতেই অনেকটা জল বেরিয়ে গেছে আর তার সাথে তেলটা রয়েছে। এই জলেই কিন্তু আমি রান্না করব, এর থেকে আমি কোনো জল এক্সট্রা দেব না, পুরোটাই এই জলেই রান্না হবে বা এই তেলেই রান্না হবে। তো দেখুন আপনারা যদি চান আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা ঝাল নুনটা ব্যবহার করতে পারেন, আর যদি চান আপনারা জল দেবেন সেটাও দিতে পারেন মশলা চিকেনটা কষানোর পরে। মোটামুটি একটু নাড়াচাড়া করে আমি আলুগুলোকে দিয়ে নেব। দিয়ে দেবো যে আলুগুলোকে আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার ঢাকা দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে ভালো করে এরকম উল্টে পাল্টে নাড়াচাড়া করে নেব। যেহেতু এখানে জল পড়বে না তাই এরকম ঢাকা দিয়ে দিয়েই নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে কিন্তু নিচে ধরে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না।
সামান্য চিনি দিয়ে দিলাম। যেহেতু আমি নুন বারে বারে দিয়েছি তাই নুনটা অবশ্যই আপনাদের টেস্ট মতো দেবেন বা স্বাদ অনুযায়ী দেবেন, তাই আমি একটুখানি নুন দিয়ে দিলাম স্বাদ বুঝে। এবারে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন মোটামুটি চিকেনটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এক স্পুনের মতো গরম মশলা গুঁড়ো। তৈরি হয়ে গেল আমার জল ছাড়া চিকেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। কেমন হলো বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনাদের অনুরোধ রইল আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য। আর ফেসবুক পেজ থেকেও হয়ে দেখে থাকলে পেজটাকে ফলো করার অনুরোধ রইল। পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য এরকমই আমাকে সাপোর্ট করবেন। দেখুন মোটামুটি তৈরি হয়ে গেছে চিকেনটা, কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আপনাদের জন্য এবার সার্ভ করে দিলাম। দেখুন কতটা ভালো লাগছে। ধন্যবাদ বন্ধুরা, পাশে থাকবেন। নমস্কার।